জেনে নিন মহিলাদের মসজিদে গমনের বিধান সম্পর্কে বিস্তারিত। জামায়াতে নামাজের ফজিলত অত্যধিক, কিন্তু মহিলাদের জন্য মসজিদে গিয়ে জামায়াতের সহিত নামাজ আদায় করার বিধান কি? এ ব্যাপারে অনেক মতভেদ রয়েছে। কথা হচ্ছে, মহিলাদের জন্য মসজিদে গিয়ে নামাজের জামাত হাজির হওয়া বৈধ। জামাত ছাড়া মসজিদে গিয়ে নামাজ পড়া বৈধ যদি মসজিদে পুরুষদের থেকে সম্পূর্ণ আলাদা ও পরিপূর্ণ পর্দার ব্যবস্থা থাকে। মসজিদে গমনের ব্যাপারে হাদিসে এসেছে, হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি মহিলারা তোমাদের নিকট মসজিদে গমনের অনুমতি চায় তাহলে তোমরা তাদেরকে মসজিদে গমনের অনুমতি দিয়ে দাও। বুখারী ও মুসলিম। বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশে সাধারণত মহিলাদের জন্য মসজিদে নামাজের কোনো ব্যবস্থা নেই। এদেশের খুব কম সংখ্যক মসজিদই আছে যেখানে মহিলাদের নামাজের ব্যবস্থা রয়েছে। বিশেষ করে মসজিদে আসা যাওয়ায় পথে মধ্যে নিরাপত্তা ব্যবস্থাও অপ্রতুল এবং ফিতনার সম্ভাবনা বেশি। এ অবস্থায় মহিলাদের মসজিদে না গিয়ে বাড়িতে নামাজ আদায় করাই শ্রেয়। যদি রাষ্ট্র বা সমাজপতিরা মহিলাদের কথা চিন্তা করে মসজিদে মহিলাদের জন্য আলাদা সমাজের নামাজের ব্যবস্থা করে, সেক্ষেত্রে মহিলারা পরিপূর্ণ পর্দা পালন সাপেক্ষে মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারবেন। পরিশেষে মসজিদে গিয়ে নামাজ পড়ার সওয়াব অত্যধিক, তাই মুসলিম উম্মার উচিত প্রত্যেক পাড়া ও মহল্লায় নারী ও পুরুষের জন্য নামাজের আলাদা ব্যবস্থা করে সবার জন্য জামায়াতের সহিত নামাজের ব্যবস্থা করা। আল্লাহ তাআলা ফিতনা মুক্ত ও পর্দাভিত্তিক সমাজ গঠনের তৌফিক দান করুন। আমিন।